boro vaiii, কিছুক্ষণ আগে একটা রং নম্বর থেকে কল আসছে। তাই এসে বলছে, স্যার আসসালামু আলাইকুম। আমি ওয়ালাইকুম আসসালাম বললাম এই কারণে যে কারণ কোম্পানি থেকে ফোন দিলে তো স্যার স্যারই করে, ঠিক আছে। তো সে আসলে কোম্পানি থেকে ফোন দেয়নি, তো সে আমাকে কল করে বলছে, স্যার আপনি তো জানেন আমার বউ প্রেগনেন্ট, তো আমার বউয়ের তো বাচ্চা হওয়ার ডেট দিছে, তো স্যার আমার তিন দিনের ছুটি লাগবে। তো তখন আমি বলছি যে হ্যাঁ ঠিক আছে বুঝছি, তুমি তো অনেক কাজের মানুষ, তো তুমি চলে গেলে তো কাজের অনেক সমস্যা হবে, তো যাই হোক যেহেতু বউয়ের বাচ্চা হবে তো সেক্ষেত্রে আমি তোমাকে সাত দিনের ছুটি মঞ্জুর করলাম, ঠিক আছে। এখন বিষয় হচ্ছে যে লোকটা এত পরিমাণ খুশি হয়েছে, এত পরিমাণ খুশি হয়েছে, তার মানে কি বলবে না বলবে ঠিক পাচ্ছে না। স্যার thank you sir, আপনি মানুষ না স্যার, ফেরে হ্যান ত্যান। তো এখন বিষয় এখন বিষয় হচ্ছে যে লোকটা যে খুশি, এটার জন্য আমিও খুশি, ঠিক আছে। এখন কাহিনী হচ্ছে যে লোকটা যে সাত দিন পর এসে যদি দেখে লোকটা চাকরি নাই, তাহলে কী হবে, এটি ভেবে আমার আবার মন খারাপ হচ্ছে, ঠিক আছে। তো বিষয় হচ্ছে বুঝতে পারছি না এটি কি আমার পাপ হইলো নাকি, হ্যাঁ।